আসসালামু আলাইকুম। সবাই অবগত রয়েছেন, খাদ্যের পরীক্ষা ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে, বাকি পদগুলোর পরীক্ষাও দ্রুত সময়ের ভেতরেই হবে। আপনারা জানেন, খাদ্যের আমাদের তিনটি বই ছিল, একটা হচ্ছে এই যে 10টি মডেল টেস্ট, এই বইটি, এখানে 2000 এমসিকিউ প্রশ্ন রয়েছে, ঠিক আছে? এখানে 2000 এমসিকিউ প্রশ্ন রয়েছে মডেল টেস্ট। আরেকটি ছিল এই বই, ঠিক আছে, লিখিত প্রিলি এক মলাটে, ঠিক আছে, প্রিলিমিনারি এবং লিখিত একসাথে প্রস্তুতি দুটো। আরেকটা হচ্ছে প্রশ্ন ব্যাংক, এই মুহূর্তে বইটা হাতে নেই, পিকচারটা দেখতে পাচ্ছেন। এই তিনটা বই এতদিন আপনারা নিয়েছেন 800 করে। তো এই তিনটি বইয়ের পিডিএফ ফাইল আমরা দিয়ে দিব, যাদের ইচ্ছা রয়েছে নিতে পারবেন। একদম হুবহু না, এই বইগুলোর একদম অরিজিনাল এইগুলোর কপিওই আমরা পিডিএফ ফাইলটা দিয়ে দেবো, চাইলে নিতে পারেন। মূল্য বলে দিচ্ছি, মাত্র 150 টাকা পড়বে। যেহেতু এটার মধ্যে অনেকে পরিশ্রম রয়েছে, অনেকে জড়িয়ে রয়েছে, সুতরাং একেবারে ফ্রি তো আর দেওয়া যাবে না। তো 150 টাকার মাধ্যমে এই তিনটি বইয়ের পিডিএফ, তিনটা আলাদা আলাদা ফাইল আমরা দিয়ে দেবো। এমন নয় যে একটার ভিতরে তিনটা আমরা ঢুকিয়ে দিয়েছি, একদম অরিজিনাল তিনটা যে ফাইল আলাদা আলাদা, যেগুলো থেকে আমরা প্রিন্ট করে বের করি, সেটাই দিয়ে দেবো। স্ক্রিনে হোয়াটসঅ্যাপে নাম্বার দেখতে পাচ্ছেন, ওইটাতে গিয়ে পিডিএফ বলবেন যে খাদ্যের পিডিএফ, তাহলেই দিয়ে দেওয়া হবে। আমার মনে হয় শেষ সময় অসাধারণ একটা কাজ হবে, বিশেষ করে মডেল টেস্ট আর যে প্রশ্ন ব্যাংক, এই দুটো তো খুবই জরুরি শেষ সময়ের জন্য। এগুলা দেখে বুঝে পড়ার জন্য আপনার খুবই কাজে আসবে। তো এটাই ছিল বিষয়, মনে করে দিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।